অবশেষে বর্ষসেরা তালিকা প্রকাশ করল ফিফা, যেখানে গুরুত্বপূর্ণ ক্যাটাগরিতে আর্জেন্টিনার জয়জয়কার। এমন হওয়াটাও যে স্বাভাবিক, বিশ্বমঞ্চের সব আলো তো আর্জেন্টিনা নিজেদের ঘরে নিয়েছে। তাই ফিফার হটলিস্টে এখন আকাশি সাদাদের দাপট। সেরা খেলোয়াড়, কোচ, গোলকিপার আছেন আর্জেন্টিনার প্রতিনিধি। কোনো কোনো ক্যাটাগরিতে আবার একের অধিক, যেমন বর্ষসেরা ফুটবলার তালিকায় লিওনেল মেসির সঙ্গে হুলিয়ান আলভারেজও ঠাঁই করে নিয়েছেন। যদিও মূল লড়াইটা হবে মেসি এবং রানার্স আপ দলের কিলিয়ান এমবাপ্পের মধ্যে। তবে মেসির জন্য প্লাস পয়েন্ট বিশ্বকাপ জেতা। শুধু তাই নয়, আসর জুড়ে নৈপুণ্য দেখিয়ে সেরা খেলোয়াড় হওয়া। 2022 সালে ক্লাব ও জাতীয় দল মিলিয়ে 51 ম্যাচে 35টি গোলের পাশাপাশি 30টি অ্যাসিস্ট করেছেন তিনি। প্রতি 69 মিনিটে একটি করে গোলে অবদান রেখেছেন এই ফরওয়ার্ড। এই পারফরমেন্সে পিএসজির হয়ে লিগ ওয়ান জিতেছেন এবং বছরের শেষ দিকে বিশ্বকাপ জিতে ক্যারিয়ারের সবচেয়ে বড় অর্জনের দেখা পেয়েছেন তিনি। কাতার বিশ্বকাপে 7 গোল ও 3 অ্যাসিস্টের করায় গোল্ডেন বলের পুরস্কারটাও তার হাতে ওঠে। আর এমবাপ্পে ফাইনালে বাজিমাত করেন। মেসিকে পেছনে ফেলে কাতার বিশ্বকাপের সর্বোচ্চ গোলদাতা হন, যেটা তার জন্য সুখকর। এদিকে বর্ষসেরা কোচের তালিকায় বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনির সঙ্গে লড়াই করতে হবে অন্যদের। তার সমকক্ষ যে এবার কেউ নেই। প্রথম ম্যাচে হারার পর জাদুর মতো সব বদলে দেন তিনি। ডাগআউট থেকে প্রতিটি অঙ্ক কষেছেন সুচারুভাবে। 2006 সালের বিশ্বকাপ দলে তার জায়গা পাওয়াটা ছিল বিস্ময়ের। আর্জেন্টিনার কোচ হওয়াটাও ছিল বিস্ময়ের। অথচ 44 বছর বয়সী এই কোচের হাত ধরেই 36 বছরের খরা ঘুচিয়ে বিশ্বকাপ জয়ের আনন্দে এবার মেতেছে আলবিসেলেস্তারা। হোর্হে সাম্পাওলির সহকারী হিসেবে আর্জেন্টিনা দলে কাজ করলেন। 2018 বিশ্বকাপের ব্যর্থতায় সাম্পাওলির বিদায়ের পর তিনি পেলেন আর্জেন্টিনার অন্তর্বর্তীকালীন দায়িত্ব 2 ম্যাচের জন্য। পরীক্ষায় উতরে গিয়ে পরে পেলেন পুরো দায়িত্ব। অখ্যাত স্কালোনিকে শুরু থেকে শুনতে হয়েছে অনেক কথা, হজম করতে হয়েছে কটূক্তি। সেই স্কালোনির হাত ধরেই এবার কাতার বিশ্বকাপে বাজিমাত করে আর্জেন্টিনা। এছাড়া বর্ষসেরা গোলরক্ষকের জন্য প্রতিযোগিতা করবেন বিশ্বকাপে গোল্ডেন গ্লাভস জয়ী আর্জেন্টিনার এমিলিয়ানো মার্টিনেস। তার সঙ্গে আরও অনেকে থাকলে এমির সম্ভাবনা বেশি। আর বর্ষসেরা ফ্যান অ্যাওয়ার্ডের ক্ষেত্রে অনেকটা এগিয়ে জাপানের সমর্থকরা। সব মিলিয়ে এখন ফুটবল সমর্থকদের অপেক্ষা কার হাতে উঠবে the best সেটা দেখার। এরই মধ্যে 2022 সালের the best FIFA football award প্রদান করার তারিখও নির্দিষ্ট করেছে ফিফা। 2023 সালের 27 ফেব্রুয়ারি এক জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে জুরিখে এই পুরস্কার প্রদান করা হবে। 2017 সালে ফ্রেঞ্চ ফুটবল ম্যাগাজিন কর্তৃক প্রদত্ত ব্যালন ডিওর থেকে ফিফা আলাদা হয়ে যাওয়ার পর থেকে ফিফা নিজেরা ঘোষণা করে আসছে the best FIFA football award. মোট 11 ক্যাটাগরিতে এই পুরস্কার প্রদান করবে ফিফা, যেখানে ফিফার ওয়েবসাইটে নির্দিষ্ট ক্যাটাগরিতে বিজয়ী বাছাই ভোটিং কার্যক্রম শুরু হবে 12 জানুয়ারি 2023 থেকে। পুরস্কারের জন্য মূল্যায়ন করা হবে 8 আগস্ট 2021 থেকে 18 ডিসেম্বর 2022 পর্যন্ত ফুটবলার এবং কোচদের পারফরম্যান্স। এই অনুষ্ঠানে সেরা ফুটবল সমর্থকের পুরস্কারও দেওয়া হবে এক দেশকে। গত বছর সেরা ফুটবলার হয়েছিলেন পুরুষ ক্যাটাগরিতে রবার্ট লেভানডস্কি এবং নারী ক্যাটাগরিতে এলেক্সে পুতেয়াস।